Our channel does not promote any violent, harmful or illegal activities. শুকনো বর্জ্য ব্যবস্থাপনা এখন রীতিমতো সমস্যা হয়ে দাঁড়িয়েছে শহরবাসীর। পরিবেশের সৌন্দর্য রক্ষার্থে এই সমস্যার সমাধানে এবার এগিয়ে এলো উত্তর কলকাতার নামী পুজো কমিটি টালা প্রত্যয়। শুকনো বর্জ্য প্রক্রিয়াকরণের মাধ্যমে চারকোল তৈরি করতে ইকোজেনিক প্রকল্প বাস্তবায়নের সিদ্ধান্ত নিল তারা। এর ফলে সাধারণ মানুষের ফেলে দেওয়া জিনিসপত্র নতুন করে ব্যবহারযোগ্য করে তোলা যাবে। সোমবার কলকাতা পুরসভার মেয়র Firhad Hakim ফিতে কেটে উদ্বোধন করলেন নতুন এই প্রকল্পের। এই প্রকল্প সম্পর্কে কি জানাচ্ছেন মেয়র, শুনুন।
টালা প্রত্যয়কে ধন্যবাদ জানাই, একটা ইকোজনিক মেশিন লাগিয়েছে এবং এটাতে যে আমাদের সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে যে প্রত্যেকটা পুজোতেই প্রচুর, টালা প্রত্যয়ের মতন বড় পুজোতে প্রায় রোজ 5 টন জেনারেট হয়, অর্থাৎ 5 টন যে ড্রাই ওয়েস্ট, কাগজ, প্লাস্টিক, সবকটা স্টলের নোংরা, একটা বড়, এটা আমাদের নিয়ে গিয়ে ধাপায় ফেলা, তারপর তাকে প্রসেস করাটা বড় ব্যাপার। সারা কলকাতাতেই হয়, টনকে টন যায়, কিন্তু যদি এরকম একটা উদ্যোগ একটা পাড়ার মধ্যে থাকে তাহলে সেখানকার যে ড্রাই ওয়েস্ট সেটাকে প্রসেস করে এইটা যে কোনো পাওয়ার প্ল্যান্টে পাঠিয়ে দিলে আমাদের যে এই ঝামেলাটা সেটা কমে যায়। কারণ ধাপাতে আপনি দেখেছেন যে আমরা ওয়েট ওয়েস্টটাকে প্রসেস করছি, অর্থাৎ সেটাকে ফার্টিলাইজার করছি, ড্রাই ওয়েস্টটাকে প্রসেস করার কোনো উপায় নেই, একমাত্র স্লিটিং করে সেটাকে রেখে সেটাকে চারকোল করা, সেই কাজটাই ওরা করছে। এটা যদি সাকসেসফুল হয়, আমাদের এই যে সায়েন্টিস্টদের পাঠাবো, ইঞ্জিনিয়ারদের পাঠাবো, তাহলে আমরা এটা বড়োভাবে ভাবতে পারি টালায়।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে
তিনটে।